আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। তো আজকে আমি আসলাম একটা বিষয় নিয়ে যে তেল পড়াটা ব্যবহার করার নিয়মটা অনেকেই ভুলে যান। তো সেক্ষেত্রে আপনি যদি ভুলে না যান, এজন্য অবশ্য আমার এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া, যাতে আপনারা বারবার আমার এই ভিডিওটা দেখে আপনারা একটা শিখে যান যে আপনারা আসলে তেলটা কিভাবে ব্যবহার করবেন। আসুন আমি এই বিষয়টা নিয়ে পুরো ভিডিওতে আমি আলোচনা করতেছি, তো আর বেশি কথা বাড়াবো না। প্রথমে আপনাকে যে আমি পানিটা পরাই দিছি, যে পানিটা আমি আপনাকে পরাই দিছি, এই পানিটা আপনার যে খাওয়াটার যে নিয়ম, আপনার পানিটা বোতলের মধ্যে যেহেতু দেওয়া হয়, বোতল থেকে পানিটা পরিমাণে হাফ গ্লাস হাফ গ্লাস নেবেন বা মগ দিয়ে হোক গ্লাস দিয়ে হোক, হাফ মগ নেবেন পরিমাণে। পানিটা নেওয়ার পরে এটা বিসমিল্লাহ সহকারে তিন ঢোকে খাবেন, তিন ঢোকে খাবেন। তো যতটুকু খাবেন ততটুকু পানি আবার বোতলের মধ্যে মিশিয়ে রাখবেন। যতটুকু পানি আপনি খাবেন ততটুকু পানি আবার এই বোতলের মধ্যে মিশিয়ে রাখবেন। বোতলটা সবসময়ের জন্য ভরপুর রাখবেন। পানিটা খাবেন তিনবার, সকালে, দুপুরে, রাতে। এটা কিন্তু খালি পেটে খেতে হবে আপনাকে। সকাল, দুপুর, রাত তিনবার পানিটা খালি পেটে খাবেন। তো যতটুকু খাবেন গ্লাসে ঢালে খাবেন, ততটুকু পানি আবার এখানে মিলায় রাখবেন। আর একটা কথা মনে রাখবেন যে এই পানিটা যখন আপনি খাবেন, ব্যবহার করবেন, সরাসরি বোতল থেকে পানি খাবেন না, সরাসরি বোতলে কিন্তু কল থেকে পানি মিশাবেন না, এটা নিষেধ। আসুন এরপরে মানে এটা পানিটা খাওয়ানোর ক্ষেত্রে গেল। পানিটা দিয়ে আর একটা কাজ, যদি আপনি জিনগ্রস্ত রোগী হন, যদি আপনার জিনের সমস্যা থাকে, তাহলে কিন্তু আমি এখন যেটা বলছি সেটা হলো জিনের রোগীদের জন্য। তো এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, দুইবার এই পানিটা ছিটিয়ে দিতে হবে পুরো রুমে। রুমটা যদি একটু বড় হয়, পানিটা এখান থেকে পরিমাণে হাফ গ্লাসের থেকে একটু বেশি নেবেন। নেওয়ার পরে পুরো রুমে পানিটা ছিটিয়ে দিবেন জায়গা জায়গায়, প্রতিটা জায়গায়, কোনাতে, বিছানার নিচে থেকে শুরু করে ইয়া পুরো রুমের মধ্যে সুন্দরভাবে পুরো রুমে পানিটা ছিটিয়ে দিবেন। আবার যতটুকু পানিটা আপনি ছিটিয়ে নেবেন ততটুকু পানি আবার এখানে ভরায় রাখবেন। আগে কল থেকে পানি নেবেন গ্লাসে, তারপরে পানিটা এখানে বিসমিল্লাহ বলে মিক্স করে রাখবেন, অর্থাৎ বোতল সবসময়ের জন্য ভরপুর থাকবে। তো এটা কয়বার রুমে ছিটাবেন? দুইবার, সকালে আর হলো একবার রাতে, দুইবার পানিটা ছিটাবেন। রাতের বেলা মাগরিবের পরে যে কোনো সময়, আর সকালবেলা যে সময় সূর্য দেখবেন যে উঠতেছে ঠিক এরকম সময় পানিটা ছিটাবেন। আসুন আর একটা নিয়ম, আপনারা যে সময় গোসল করেন, গোসলের সময় গোসলের সময় আপনি যে কাজটা করবেন, পানিটা গোসলের সময় গোসলের পানিটা বালতিতে আগে রেডি করে নেবেন। গোসলের পানিটা বালতিতে আগে রেডি করে নেবেন কলসারে। এরপরে এখান থেকে অল্প একটু পানি এখানে নেবেন, নেওয়ার পরে এই পানিটা ওই গোসলের পানির সাথে মিশিয়ে ওই পানি দিয়ে গোসল করবেন, ওই বালতির পানিটা দিয়ে গোসল করে নেবেন। এখান থেকে শুধু অল্প একটু পানি মিক্স করে নেবেন। আর যদি ওই পানিটা বালতির এক বালতি পানি দিয়ে গোসল করা না হয়, তাহলে সেক্ষেত্রে ওখানে অল্প একটু পানি বালতিতে থাকা অবস্থায় আবার কল ছেড়ে দিবেন। কল ছেড়ে দিয়ে ওই পানি দিয়ে আপনি গোসল করে নেবেন। এখান থেকে পরবর্তীতে ওই পানির সাথে পানি মিশিয়ে গোসল করতে হবে না।
আসুন তাহলে পানিটা দিয়ে কয়টা কাজ? তিনটা কাজ। তিনবার খালি পেটে খেতে হবে, দুইবার রুমে ছিটাইতে হবে, একবার গোসলের মিশিয়ে গোসল করতে হবে। পানিটা দিয়ে তিনটা কাজ। এটা হলো কাদের জন্য? জিনগ্রস্ত রোগী যারা তাদের জন্য। আসুন, যদি কারো জাদুর কোনো সমস্যা থাকে বা আমি যদি আপনাকে বলি যে আপনার জাদুর সমস্যা, আমি জাদুর সমস্যা বলে যদি আপনাকে আমি পানি পড়াটা দিই, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে শুধু দুইটা কাজ করতে হবে। রুমে যে ছিটানোর ক্ষেত্রটা, পানি নিয়ম একই, কিন্তু রুমে ছিটাবেন না। এখানে শুধু দুইটা নিয়ম, জাদুগ্রস্ত রোগীদের জন্য দুইটা নিয়ম। তিনবার খালি পেটে খাওয়া, একবার গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করা। আসুন, এটা পানির জন্য গেল। জিনগ্রস্ত রোগীর জন্য নিয়ম আলাদা, এমনকি যারা জাদুগ্রস্ত তাদের জন্য নিয়ম আলাদা। আসুন, এরপরে সরিষার তেল ব্যবহার করা। এই যে সরিষার তেল, সরিষার তেলটা কিন্তু আমি সব রোগীকেই দেই। পাশাপাশি যাদের অ্যালার্জি জনিত প্রবলেম আছে তাদেরকে অবশ্য আমি অলিভ অয়েল যে তেলটা আছে এই তেলটা কিন্তু আমি পরাই দিই। এই যে তেলটা যখন ব্যবহার করবেন, তেলটা ব্যবহার করার সময় কি করতে হবে? অবশ্যই আপনাকে আগে অজু করে নিতে হবে। আগে অজু করে নেবেন, অজু করে নেওয়ার পরে তেলটা আপনি ব্যবহার করবেন। অজু করার পরে তেলটা বিসমিল্লাহ সহকারে এই আঙ্গুলটা দিয়ে নিবেন। নেওয়ার পরে আগে ডান কানে, তারপরে বাম কানে, এরপরে চোখের ডান ভুরু উপরে, চোখের পাতার মধ্যে না, আবার এই যে উপরে, আগে ডান দিকে তারপরে বাম দিকে, মানে ডান দিক থেকে ব্যবহার করা যেহেতু সুন্নত, আগে ডান দিক থেকেই ব্যবহার করবেন। এরপরে নাকে ডান ফাঁকে, তারপরে বাম ফাঁকে দেওয়ার পরে তেলটা হাতে নিবেন, একবারে মাথা থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত পুরা শরীরে তেলটা আপনাকে ব্যবহার করতে হবে। পুরা শরীরে, হোক জাদুগ্রস্ত রোগী হোক জিনগ্রস্ত রোগী, এটা দুজনের জন্যই কিন্তু একই নিয়মে ব্যবহার করতে হবে তেলটা। তেলটা আগে কানে, তারপরে হলো চোখের ভুরু, এরপরে নাকে দেওয়ার পরে পুরা শরীরে সুন্দরভাবে তেলটা ব্যবহার করবেন। তাই বলে শুধু এক সাইডে না, এই আগে ডান কানে, তারপরে বাম কানে, এরপরে চোখের ডান ভুরু, এরপরে বাম ভুরু, এরপর নাকের ডান ফাঁকে, এরপরে বাম ফাঁকে, দেওয়ার পরে পুরা শরীরে সুন্দরভাবে তেলটা ব্যবহার করে নেবেন। ওকে, তো ভাই এরপর এই তেলটা সব সময়ের জন্য আবার মিশাইতে হবে না। যখন দেখবেন তেলটা এতটুকু পরিমাণে কমিয়ে আসছে, তখন আবার অন্য একটা তেলের বোতল কিনে ওই সরিষার তেলটা এই তেলের সাথে মিক্স করে নিয়ে রাখবেন। এটা এক সপ্তাহ পর একদিন মিক্স করে রাখলে যথেষ্ট। আর এই পানিটা সবসময়ের জন্য ভরপুর রাখার চেষ্টা করবেন। এখানে অবশ্য আর একটা বিষয় আপনাদের অনেকেই মনের ভিতরে প্রশ্ন জাগে যে আপনারা কোনো সময়ের জন্য যদি কোনো আত্মীয় স্বজনের বাসায় যান, তো সেক্ষেত্রে আত্মীয় স্বজনের বাসায় গেলে আপনার যদি প্রয়োজন পড়ে আত্মীয় স্বজনের বাসায় যাওয়ার বা ওখানে রাত থাকার, তাহলে অবশ্যই কিন্তু এই পানিটা সাথে করে নিয়ে যেতে হবে, তেলটা নিয়ে যেতে হবে। তাই বলে এই বোতলটাই নিয়ে যেতে হবে এটা এমনটা না, অন্য একটা বোতলও আপনি এখান থেকে অল্প একটু পানি নিয়ে ওই পানিটা সহকারে আপনি নিয়ে যাইতে পারেন, কোনো সমস্যা নেই। আর জিনগ্রস্ত রোগীদের জন্য তেল আর পানিটা মিনিমাম তিন মাস ব্যবহার করতে হয়, আর জাদুগ্রস্ত রোগীর জন্য মিনিমাম একুশ দিন ব্যবহার করতে হয়। জাদুগ্রস্ত রোগীটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়, তো এজন্য তাদের নিয়মটা একটু কম। আর জিনের সমস্যা একটু সময় লাগে, তারপরও মিনিমাম তিন মাস কিন্তু এটার নিয়মটা পালন করতে হয়। তো ভাই আমার ভিডিওটা এতটুকুই ছিল। আমার ভিডিওটা দেখে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।